হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, তোমরা ভালো থাকবেই না কেন, তোমরা এসকের পরিবার। তো গাইস আমরা ভালো আছি। আর আমি দেখো এখন রেডি হচ্ছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে আর ভালো শাড়িও পরিনি, এমনিভাবে আজকে শর্ট ভিডিও শুট করব। তো গাইস বাইরে তো প্রচণ্ড মেঘ করেছে আর বৃষ্টি হচ্ছিলো একটু আগে, এখন একটু বৃষ্টি হচ্ছে না। আর বাইরে তো পুরো কাদা, আর কাদায় পড়ে আজকে আমরা ভিডিও করব, আর তোমরা কিন্তু অবশ্যই দেখবে ভিডিও। তো চলো তোমাদেরকে বাইরেটা দেখিয়ে আসি। সো গাইস আমি দেখো বাইরে চলে এসেছি, আর ওয়েদারটা একটু দেখো পুরো অন্ধকার হয়ে আছে। আর ঘরের মধ্যে তো কিছু ভিডিও করলে মানে ক্যামেরাই ভালো আসছে না, আর আমি ভিডিও করবো এখানে, কারণ দেখো মানে এখানে যদি করি তাহলে তো খেলা হয়েছে আর পড়ে যাচ্ছি তো, সেই জন্য আমি এর উপরে দাঁড়িয়ে ভিডিও করব। এখানে এমন বৃষ্টি হচ্ছে আর ছাদলা হয়ে গেছে, আর এরম করে চিড়ে পড়ে যায়। সো গাইস আমরা ভিডিও করতে লাগি, আর তোমরা কিন্তু আমাদের ভিডিও অবশ্যই দেখবে। এত কষ্ট করে ভিডিও করছি এই বৃষ্টির মধ্যে। সো গাইস টাটা।